আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter three থেকে chattogram board চব্বিশ সালে যেই সিকিউটা এসেছিল, আজকে আমরা ওই সিকিউটা নিয়ে একটু ডিসকাস করব। আমাদের ক নম্বর কোশ্চেনে বলা আছে যে এ ক্রস এ নির্ণয় করো। এখন এর সাথে যদি একে ক্রস করতে চাই তাহলে অবশ্যই এখানে এর মানটা লাগবে এবং এখানেও এর মানটা লাগবে। ওই মানটা বের করার জন্য আমাদের যে হেল্প করবে সেটা হচ্ছে উদ্দীপকটা। দেখো এখানে উদ্দীপকে একটা ইনফরমেশন দেওয়া আছে, যেখানে বলা আছে যে এ সমান সমান এক্স সাচ that x মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং এক্স লেস দ্যান ফোর। এখন এখানে আমি সর্বপ্রথম পিক করতে বলবো যে তুমি দেখবা এক্স এর উপরে কি কি কন্ডিশন দেওয়া আছে। এক্স এর উপরে ওই কন্ডিশনের উপর আরোপ করে আমরা যেই উপাদানগুলো পাবো ওই উপাদানগুলোই হবে অ্যাকচুয়ালি এ এর উপাদান। তা আমরা প্রথমেই দেখতেছি যে এক্স এর উপরে একটা কন্ডিশন দেওয়া আছে মৌলিক সংখ্যা, তার মানে এই ব্যাপারে শিওর যে এক্স হবে মৌলিক সংখ্যা। কিন্তু আমরা সবাই জানি যে আমাদের কাছে আনলিমিটেড মৌলিক সংখ্যা আছে, কিন্তু তারা আরেকটা কন্ডিশন বলে দিয়েছে যে x less than four. It means আমরা ওই সব মৌলিক সংখ্যাগুলো নেব যেসব মৌলিক সংখ্যা ফোরের থেকে ছোট। এখন আসো যে মৌলিক সংখ্যা কি। এখন আমি চাচ্ছি যে এখানে একটা সংখ্যা লিখলাম মনে করো টু। এখন আমি এই টুর গুণনীয়কগুলো আমি বের করতে চাচ্ছি, তাহলে অবশ্যই টুকে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু টু ইকুয়াল হচ্ছে টু। এখানে আরেকটা সংখ্যা নিলাম মনে করো ফোর, এই ফোরকে লেখা যায় ওয়ান ইন্টু ফোর ইকুয়াল হচ্ছে ফোর, আর লেখা যায় টু ইন্টু টু ইকুয়াল হচ্ছে ফোর। কারণ আমি যদি বলি যে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার এক এবং সে নিজে ছাড়া কিন্তু আর কোনো গুণনীয়ক নেই, বাট এই যে ফোর এক এবং সে নিজে ছাড়া অন্তত পক্ষে তার আরেকটা গুণনীয়ক আছে, সেটা হচ্ছে টু। একটু নোট লিখে রাখো যে যেসব সংখ্যার এক এবং সে নিজে ছাড়া আর কোনো গুণনীয়ক নেই ওই সব সংখ্যাগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা, এবং যেসব সংখ্যার এক এবং সে নিজে ছাড়া অন্তত কমপক্ষে একটা গুণনীয়ক থাকবে ওই সংখ্যাগুলোকে বলা হয় যৌগিক সংখ্যা। এখন আমরা একটু ওয়ান থেকে ফোর পর্যন্ত ডিজিটগুলো একটু লিখে ফেলি। এখানে মাথায় রাখবা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে টু।
তাহলে আমরা দেখতেছি চারটা ডিজিটের মধ্যে আমরা মৌলিক সংখ্যা পাচ্ছি দুইটা, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে থ্রি, এবং এই দুইটাই হচ্ছে ফোরের চাইতে ছোট মৌলিক সংখ্যা। তাহলে আমি কিন্তু এ সেটের যে উপাদানগুলো সেটা পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি যাতে এ সমান হবে টু কমা থ্রি। এখন আমাদের কাজ হচ্ছে এর মানটা এখানে সুন্দর করে বসিয়ে দাও টু কমা থ্রি, এখানেও এর জায়গায় বসিয়ে দাও টু কমা থ্রি। এখন আমাদের কাজ হচ্ছে ক্রস করা। কারণ আমরা সবাই জানি যে ক্রস করার নিয়মটা হচ্ছে কিরকম, যে আমরা যখন এখানকার প্রথম যে উপাদানটা আছে এটাকে চিন্তা করব, এই উপাদানটা দ্বারা দ্বিতীয় যে সেটটা আছে এই দ্বিতীয় সেটের প্রত্যেকটা উপাদানকে ক্রস করতে হবে। ক্রস করব মানে মানে হচ্ছে জাস্ট যখন এটা দ্বারা এটাকে চিন্তা করব, একটা কমা দিয়ে জাস্ট পাশাপাশি একটু লিখে রাখবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিবা, তারপরে এখানে একটা কমা দিবা। এটা দ্বারা যখন আবার একে চিন্তা করব, জাস্ট পাশাপাশি লিখে রাখবা, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিবা, তারপর একটা কমা দিবা। এটা দ্বারা যখন আবার একে চিন্তা করব, তখন এই যে দ্বিতীয় সেটটা আছে তার প্রথম যে উপাদানটা পাশাপাশি কমা দিয়ে লিখে ফেলবা, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে একটা কমা দিয়ে ফেলবা। এটা দ্বারা যখন আবার একে চিন্তা করব, জাস্ট এই দুইটাকে একটু পাশাপাশি লিখে রাখবা, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিবা, এখানে আর কমা দেওয়ার দরকার নেই। এখন আমার কাজটা হচ্ছে, যেহেতু আমি দুইটা সেটকে ক্রস গুণন করে আমি নতুন একটা সেট পাইছি, এটা যে একটা সেট, এটাকে বোঝানোর জন্য এই টোটালটাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিতে হবে এবং এটা মাস্ট বি, এটাই হচ্ছে আনসার। তাহলে ক্রস গুণনটা কিভাবে করলাম, এটা দ্বারা এই দুইটাকে যখন করেছি, জাস্ট এটার সাথে এটা, আবার এটার সাথে এটা পাশাপাশি লিখেছি, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করেছি, একটা কমা দিয়েছি। এটা দ্বারা যখন এটাকে করেছি পাশাপাশি লিখেছি, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিয়েছি। এটাই ছিল আসলে এই ক নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা যদি খ নম্বর অঙ্কের সমাধানটা একটু দেখতে চাই, আমাদের খ নম্বর অঙ্কে বলা আছে যে সি সমান এম বাদ এন হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু এন সমর্থন করে। এখন আমাদেরকে যে ইনফরমেশনটা দেয়া আছে সেই ইনফরমেশনটা হচ্ছে সি ইকুয়াল হচ্ছে এম বাদ এন। এখানে সির উপাদানটা স্ট্রেট দেওয়া নাই, কিন্তু তারা বলে দিয়েছে যে এম থেকে এন কে বাদ দিলে যা পাবা সেটাই হবে সির উপাদান। এখন আমরা সবাই কিন্তু এই বেসিক সবাই জানি যে তোমরা সেটের অধ্যায় করে আসছি যে এই চিহ্নটা মানেই হচ্ছে বাদ। তাহলে দেখো এম এর উপাদান যদি আমরা পাইতে চাই তাহলে একটু উদ্দীপকের দিকে তাকাইতে হবে। দেখো উদ্দীপকে একটা ইনফরমেশন দেওয়া আছে যে এম সমান সমান X belongs to Z such that minus three থেকে বড় এবং প্লাস থ্রি থেকে ছোট। আমি সবসময় বলি যে এইসব অঙ্কে এক্স এর দিকে তাকাবা যে এক্স এর উপরে কি কি কন্ডিশন দেওয়া আছে। এখানে এক্স এর উপরে একটা প্রাথমিক কন্ডিশন দেওয়া আছে যে এক্স বিলংস টু জেড হতে হবে। আমরা সবাই জানি এই জেড দ্বারা ইন্ডিকেট করে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এখন এটাও আমরা জানি যে আনলিমিটেড পূর্ণ সংখ্যা আছে, কিন্তু কোন পূর্ণ সংখ্যা নেব এজন্য এখানে কিন্তু এক্স এর উপরে আরো একটা কন্ডিশন আছে যে ওই সব পূর্ণ সংখ্যা নিবা যারা মাইনাস থ্রি থেকে বড় এবং প্লাস থ্রি থেকে ছোট। তাহলে আমি একটা কাজ করলাম, এখানে কিছু ডিজিট লিখলাম, যেমন জিরো মানে শূন্য সহ প্লাস ওয়ান প্লাস টু, তারপর হচ্ছে প্লাস থ্রি ডট ডট, মানে এদিকে আনলিমিটেড পর্যন্ত আছে। আবার এদিকে লিখলাম minus one minus two minus three dot dot dot, it means এদিকেও আনলিমিটেড পর্যন্ত আছে। শূন্যের ডান পাশে যারা আছে সবাই পজিটিভ ইন্টিজার মানে ধনাত্মক সংখ্যা, এগুলো সব হচ্ছে নেগেটিভ ইন্টিজার। মাথায় রাখবা শূন্য সহ পজিটিভ এবং নেগেটিভ সব মিলাইয়া এদেরকে আমি একত্রে নামকরণ দেব পূর্ণ সংখ্যা। যখনই পূর্ণ সংখ্যা কথাটা আসবে তখন মাথায় রাখবা শূন্য সহ আমাকে পজিটিভ সংখ্যাগুলোকেও চিন্তা করতে হবে এবং নেগেটিভ সংখ্যাগুলোকেও চিন্তা করতে হবে। কিন্তু তারা বলেছিল মাইনাস থ্রির চেয়ে বড় যারা এবং প্লাস থ্রির চেয়ে ছোট, তাহলে মাইনাস থ্রিকে ইন্ডিকেট করো এবং প্লাস থ্রিকে ইন্ডিকেট করো। তাহলে মাইনাস থ্রির থেকে বড় যারা তারা এই পাশে আছে এবং প্লাস থ্রির চেয়ে ছোট যারা তারা এই পাশে আছে। তার মানে আমি বলতে পারি ওই কন্ডিশনের উপর বেস করে যে উপাদানগুলো হবে তারা হবে minus two minus one zero plus one plus two. আমরা লিখে ফেললাম minus two minus one zero plus one plus two. আমরা এম সেটের উপাদানগুলো পেয়ে গেছি। এখন আমি একটা কাজ করলাম, শূন্য সহ এই যে নেগেটিভ যারা ছিল তাদেরকে আমি মুছে ফেললাম। যদি তাদেরকে মুছে ফেলি, এখন শুধুমাত্র এখানে আমার পজিটিভ যেগুলো আছে সেগুলো পড়ে আছে। এখন একটু এন এর দিকে তাকাও, আমাদের বলা আছে যে এন সমান সমান x belongs to N such that x less than or equal three। দেখো এখানে কিন্তু x এর উপরে কন্ডিশনটা দেয়া আছে যে x belongs to n। আমরা সবাই জানি এই n মানেই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন আসো এই স্বাভাবিক সংখ্যা কারা?
আমরা যখন পূর্ণ সংখ্যা বলেছিলাম তখন শূন্য সহ নেগেটিভগুলো চিন্তা করেছিলাম, বাট এখন শূন্য এবং নেগেটিভগুলোকে চিন্তা করব না, শুধু পজিটিভগুলোকে চিন্তা করব। এই পজিটিভ সংখ্যাগুলো কি বলা হয় মূলত স্বাভাবিক সংখ্যা, বাট এটা তো আনলিমিটেড পর্যন্ত আছে, কিন্তু কোন পর্যন্ত নেব তারা বলে দিয়েছে থ্রির চেয়ে যারা ছোট অথবা থ্রির সমান। তাহলে থ্রির চেয়ে ছোট আছে ওয়ান আর টু, আর যদি সমান চিন্তা করি তাহলে আমার থ্রিও আসবে। তারপর আমি কিন্তু এই এন সেটের যে উপাদানগুলো সেটাও পেয়ে গেছি, ওয়ান কমা টু কমা হচ্ছে থ্রি। ব্যাস, আমার যে টার্গেট ছিল ফিল আপ। এখন আমরা এটাকে মুছে ফেললাম। এখন সুন্দর করে লিখে ফেলি। এম এর জায়গায় এম এর যে উপাদানগুলো পেয়েছি minus two, minus one, zero, plus one, plus two, বাদ এন এর জায়গায় এন এর যে মানগুলো পেয়েছি সেটা বসিয়ে দিলাম। এখন বাদ দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখবা, প্রথমে চুজ করবা যে কমন কে কে আছে, ওই কমনগুলোকে শুধু প্রথম সেটের উপাদান থেকে বাদ দিয়ে দিবা। It means যেইগুলো কমন আছে দুইটা সেটের মধ্যে, ওই কমন উপাদানগুলো এই প্রথম সেটটা থেকে বাদ দিয়ে দিবা, চিন্তাই করবা না যে অন টু নাই। তাই অন টু যদি না থাকে কারা পড়ে থাকে? পড়ে থাকে হচ্ছে মাইনাস টু, মাইনাস ওয়ান, তারপর হচ্ছে জিরো। It means M বাদ এন, এটা রেজাল্ট হবে এটা। এই সেটের মধ্যে কি আছে না না আছে এটা তোমার দেখারই দরকার নাই। এখন আসো আমাদের পাওয়ার অফ সি কথা দ্বারা আসলে বোঝায় কি? পাওয়ার অফ সি দ্বারা বোঝায় এই যে সি সেটটা আছে, এই একটা সেট দ্বারা আমি ফাইনালি কতগুলো সেট তৈরি করতে পারি, এই একটা সেট দ্বারা আমি যতগুলো সেট তৈরি করতে পারবো ওই ততগুলো সেটকে এই সি সেটের পাওয়ার সেট বলবো। ব্যাপারটা কেমন, যেমন এই সি সেটের এখানে উপাদান আছে তিনটা, এই সেটটা দ্বারা আমি টোটাল কয়টা সেট তৈরি করতে পারবো, মানে এই একটা সেট দ্বারা টোটাল কয়টা সেট তৈরি করতে পারবো সেটা বের করার সূত্র হচ্ছে টুর পাওয়ার এন। মাথায় রাখবা এই টুটা হচ্ছে ফিক্সড আর এন হচ্ছে জাস্ট এই যে উপাদান সংখ্যা আছে এই উপাদান সংখ্যার মানটা। It means এখানে উপাদান সংখ্যা আছে তিনটা, ওই এন এর জায়গায় বসাবা কিউব। যদি চারটা থাকতো তাহলে আমি বসাইতাম ফোর, যদি ফাইভ থাকতো তাহলে বসাইতাম ফাইভ, অ্যান্ড টু কিউব মানে কত এইট। It means আমি আগে থেকেই বলে দিলাম যে এই সেটটা থেকে আমি টোটাল আটটা সেট তৈরি করতে পারবো। যখনই তুমি এই একটা সেট থেকে আলাদা আলাদাভাবে সবগুলো সেট তৈরি করতে যাবা তখন এটা নাম দিবা পাওয়ার অফ সি। তাহলে আমি লিখলাম অতএব পাওয়ার অফ সি। এখন আসো কিভাবে আমি সেটগুলো তৈরি করবো। প্রথমে এখানে যে কয়টা উপাদান আছে সবগুলো উপাদানগুলোকে নিয়ে একটা সেট তৈরি করবো। তাহলে হবে মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে জিরো, একটা সেট তৈরি করে ফেললাম। এরপরে তোমার কাজ হচ্ছে যেহেতু এখানে তিনটে উপাদান নিয়ে আমি একটা সেট তৈরি করলাম, তার থেকে একটা কম চিন্তা করবা, তার থেকে একটা কম, it means তিন থেকে যদি একটা কম চিন্তা করি হবে দুই। It means এখন আমি দুইটা দুইটা নিয়ে সেট তৈরি করা শুরু করব। তবে একটু মাথায় রাখবা, সেট তৈরি করার সময় এদিক থেকে এদিকে চিন্তা করবা, নট এদিক থেকে এদিকে চিন্তা করবা, এদিক থেকে এদিকে। It means এই মাইনাস টুর সাথে মাইনাস ওয়ান একটা সেট তৈরি করে ফেলবা, কারণ আমরা এখন দুইটা দুইটা উপাদান নিয়ে সেট তৈরি করব। আবার মাইনাস টুর সাথে আমরা জিরো নিয়ে একটা সেট তৈরি করে ফেলতে পারি, আবার মাইনাস ওয়ানের সাথে জিরো নিয়ে একটা সেট তৈরি করতে পারি। আমার মনে হয় দুইটা দুইটা নিয়ে আর কোনো সেট তৈরি করা যাবে না। এখন ওই দুইটার থেকে একটা কম, it means এখন একটা একটা নিয়ে দেখবা যে কয়টা সেট তৈরি করা যায়। তাহলে আমরা মাইনাস টু নিয়ে একটা সেট তৈরি করতে পারি, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান নিয়ে একটা সেট তৈরি করতে পারি, জিরো নিয়ে একটা সেট তৈরি করতে পারি। আর একটা কথা মাথায় রাখবা, ফাঁকা সেট যে কোনো একটা সেটের উপসেট। তাহলে আমরা এখানে একটা ফাঁকা সেট দিয়ে দিলাম। এখন কাউন্ট করো তো আটটা হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। নিঃসন্দেহে আমার পাওয়ার অফ সি বের করা হয়ে গেছে। এই টোটাল যতগুলো সেট পাইছো এই সেটগুলোকে আবার একটা বড় সড়ো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, এবং এটা বাধ্যতামূলক, এবং এটা বাধ্যতামূলক। এখন আসো এইখানে যে কথাটা বলেছিল, বলছে সি সমান এম বাদ এন হলে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন হলে, আচ্ছা দেখো তো আমি এই কথাটা এখানে লিখতে পারি কিনা যে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা, দেখো তো সি এর উপাদান সংখ্যা কত, একটা দুইটা তিনটা ছিল, এই যে সি এর উপাদান সংখ্যা একটা দুইটা তিনটা। মাথায় রাখবা উপাদান সংখ্যাকে ডিনোট করা হয় এন দ্বারা, তার মানে এন এর মান হবে থ্রি। এখন আমি এখান থেকে যদি আমি লিখি যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, দেখো তো পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা কয়টা, আটটা। তা এইট বলা যেই কথা, দেখো তো টু কিউব বলা কিন্তু একই কথা, কারণ টু কিউবকে মানে টুর ঘন করলে এইট হবে। আর এই থ্রির জায়গায় কিন্তু আমি এন বসাই দিতে পারি, কারণ এই যে দেখেছো যে এন এর মানটাই হচ্ছে থ্রি। কারণ তারা বলেছিল যে দেখাও যে সি এর উপাদান সংখ্যা এন, এই যে দেখিয়েছি সি এর উপাদান সংখ্যা এন, যদি এই কন্ডিশন হয় তাহলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু এন। দেখো তো যদি সি এর উপাদান সংখ্যাটা এন হয় তাহলে আমি কিন্তু পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন সেটা কিন্তু আমি দেখিয়ে ফেলেছি। তার মানে আমাকে যেটা কন্ডিশনটা বলেছিল সেটা আমি দেখিয়ে ফেলেছি। তার মানে এটাই হচ্ছে এক্সামিনেট, বা যেটাকে বলা হয় যে এরকম অতএব দিয়ে লিখে দিবা যে সি এর উপাদান সংখ্যা, সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এন হলে এন হলে পাওয়ার অফ সি এর উপাদান উপাদান টুর পাওয়ার এন টুর পাওয়ার এন সমর্থন করে সমর্থন করে। যাই হোক, আমার অ্যাকচুয়ালি এইসব অঙ্ক করাগুলোটা মেন টার্গেট ছিল না, এগুলো সেটের অঙ্ক, এগুলো আমরা সবাই জানি। আমি একটু মূলত গ নম্বর অঙ্কটা করাবো, এই জন্যই আসলে এই সিকিউটা চুজ করা। তাহলে এটা একটু মুছে ফেললাম। আমাদের গ নম্বর অঙ্কে বলা আছে যে দেখাও যে ওয়াই সমান root six plus root five. এখন মাঝে মধ্যে অঙ্কগুলো এমনভাবে সেট আপ থাকে যেখানে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রুভ করাটা একটু কঠিন হয়ে যায়। যেমন এখানে লেফট হ্যান্ড সাইডটা দেওয়া আছে আমাদের শুধুমাত্র ওয়াই, মানে এটাকে আমরা কিছুই করতে পারবো না। এই জন্য আমাদের এটা প্রুভ করার জন্য যে হেল্প করবে সেটা হচ্ছে আমাদের গিভেন ভ্যালু, it mean যেটা দেয়া আছে। তাহলে আমরা দেখতেছি ওয়াই যুক্ত যে টার্মটা সেটা এখানে দেয়া আছে, তো আমরা একটু এখানে লিখে ফেলবো যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে y to the power six minus forty two root six y cube plus one equal হচ্ছে জিরো। এই টাইপসের অঙ্কের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে সবসময় ট্রাই করবা বাম পাশে সামথিং স্কোয়ার এই আকারে প্রকাশ করার। সবসময় ট্রাই করবা বাম পাশে সামথিং স্কোয়ার, it means হয়তোবা a plus b whole square অথবা a minus b whole square, এই টাইপসের কোনো কিছু আকারে প্রকাশ করার। তাহলে আমরা এখানে যে কাজ করব, দেখো ওয়াই টু the পাওয়ার সিক্সকে আমরা দুইটা ওয়েতে ভাঙাতে পারি। একটা হচ্ছে ওয়াই কিউব তার মাথায় হলো স্কোয়ার, অথবা ওয়াই স্কোয়ার তার মাথায় কিউব। প্রশ্ন হচ্ছে আমি কোনটা চুজ করব। তুমি দেখবা মিড টার্মে যে ওয়াই টার্মটা আছে এর চান্দিতে কি আছে, এর চান্দিতে যেহেতু কিউব আছে তাহলে এজন্য এটাকে তুমি এভাবে ভাঙাবা যে ওয়াই কিউব তার মাথায় হলো স্কোয়ার। এরপরে এখানে যে মাইনাসটা আছে ওই মাইনাসটা সুন্দর করে দিয়ে দিবা। যেহেতু আমরা বর্গের সূত্রে ফালাইতে চাই এই জন্য সূত্রে ফালানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা টু যুক্ত টার্ম লাগবে, এই জন্য আমরা সূত্রে টু নিয়ে আসলাম। আর অবশ্যই আমাদের এ হতে হবে এটাকে, এই জন্য আমরা এ লিখে ফেললাম যে ওয়াই কিউব। কিন্তু কথা হচ্ছে আমাদের এই টার্মটার সাথে মিলাইতে হবে, এখানে যা ছিল সেটাই লিখতে হবে। এখন আমি যদি ফর্টি টু বানাইতে চাই তাহলে অবশ্যই এখানে একটা টোয়েন্টি ওয়ান গুণ করতে হবে।
ওয়াই কিউব ছিল, ওয়াই কিউব পাইছি, বাট এখনও এক্সট্রা একটা রুট সিক্স আছে, তাহলে এই রুট সিক্সটা এখানে গুণ করতে হবে। ফাইনালি আমি যে কাজটা করলাম টোয়েন্টি ওয়ান রুট সিক্স এটা দ্বারা গুণ করলাম। তাহলে আমি বুঝতেই পারতেছি এটা যদি আমার এ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা হবে আমাদের বি। তাহলে এখানে লিখতে হবে বি স্কোয়ার, কারণ বর্গের সূত্রে ফেলাইতে গেলে হান্ড্রেড পার্সেন্ট বি স্কোয়ার টার্মটা লাগবে। কিন্তু ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যেটাই এক্সট্রা আনো না কেন সেটা একবার মাইনাস দেখাই দাও। এই পর্যন্ত এখানে ছিল, সিমিলারলি এখানে এই পর্যন্ত আছে, বাট এটা আনছি আমি এক্সট্রা, এটাকে আবার মাইনাস দেখাই দাও, minus twenty one root six তার মাথায় হলো স্কোয়ার, আর প্লাস ওয়ান যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম, ইকুয়াল হচ্ছে জিরো। It means এই লাইনের মধ্যে যা আছে এই লাইনের মধ্যে কিন্তু তাই আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই পর্যন্ত একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে A minus B whole square. তাহলে আমি লিখে ফেললাম এ মাইনাস বি তার মাথায় হোল স্কোয়ার, এবং এটাকে যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটরে তাহলে পাবা হচ্ছে টু সিক্স ফোর সিক্স আর প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা যে কাজ করব, আচ্ছা এটা ছিল মাইনাস, এই যে এই সাইনটা মাইনাস ছিল এটা হবে মাইনাস, বা Y cube minus twenty one root six তার মাথায় হলো স্কোয়ার, এই মাইনাসটাকে প্লাস করে ডানে নিয়ে যাও তাহলে হবে টু সিক্স ফোর ফাইভ, আর প্লাস ওয়ানটাকে মাইনাস ওয়ান করে, সরি এটা হবে টু সিক্স ফোর সিক্স, আর প্লাস ওয়ানটাকে মাইনাস করে এই পাশে নিয়ে যাও, তাহলে এখানে থাকবে Y cube minus twenty one root six তার মাথায় হলো স্কোয়ার ইকুয়াল হবে টু সিক্স ফোর ফাইভ। এখন এই স্কোয়ারকে যদি আমরা অমিট করতে চাই, এটাকে ক্যান্সেল আউট করতে চাই, হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে রুট করতে হবে, কারণ আমরা সবাই জানি যে স্কোয়ারকে ভ্যানিশ করতে পারে অনলি রুট। এই রুটটা এক পাশে করা যাবে না, এটা আমাদেরকে বোথ সাইড করা লাগবে, তাহলে এই পাশে আমরা রুট করে দিব। এখন এই রুট এবং স্কোয়ার কেটে যাবে, তাহলে এই পাশে থাকবে Y cube minus twenty one root six equal হচ্ছে, এটাকে রুট করলে ক্যালকুলেটরে দেখবা টোয়েন্টি থ্রি রুট ফাইভ এটা চলে আসছে। তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই কিউব সমান সমান এটা মাইনাস এই পাশে আসলে হয়ে যাবে plus twenty one root six, আর এটা যেহেতু প্লাস আছে প্লাসই থাকবে। এই পর্যন্ত কারো কোনো কনফিউশন নাই, কনফিউশনের জায়গাটা এখন স্টার্ট হয়ে যাবে বা এখন শুরু হয়ে যাবে। আর আমার মূলত এই সৃজনশীলটার টার্গেটই হচ্ছে এই টার্মটুকু বোঝানোর। তাহলে আমরা এটা একটু মুছে ফেললাম। এই টাইপসের অঙ্কের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা চারটা লাইন একটু ঝামেলা হয়, চারটা লাইনে প্রত্যেকটা এই টাইপের অঙ্কে চারটা লাইনে ঝামেলা হয়। এই জন্য আমি বলবো চারটা লাইন একটু উল্টোভাবে করবা, চারটা লাইন একটু উল্টোভাবে করবা। উল্টোভাবে বলতে কিরকম, প্রথমে দেখবা তোমাকে কি দেখাইতে বলছিল। দেখাইতে বলছিল ওয়াই সমান root six plus root five, এটাকে লিখে ফেলবা। পরের লাইনে এই বাম পাশেও কিউব করবা, কিউব করলে কিন্তু বোথ সাইড কিউব করা লাগে, এবং ডান পাশেও কিউব করবা। বাম পাশেও কিউব করলাম, ডান পাশেও কিউব করলাম। আমি কিন্তু এখন অঙ্কটাকে উল্টোভাবে করতেছি, এইভাবে করতেছি। করা উচিত ছিল আমার এইভাবে, আর এখন করতেছি আমি এইভাবে। কেন এইভাবে করতেছি একটু পরে বলতেছি। এখন আমরা এখানে লিখতে পারি ওয়াই কিউব সমান সমান, দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা সবাই জানি, সূত্রটা ছিল A plus B whole cube equal ছিল এ কিউব প্লাস হচ্ছে three A square B plus ছিল থ্রি বি স্কোয়ার প্লাস ছিল হচ্ছে বি কিউব। তাহলে সূত্রটা বসাও, A cube it means root six তার মাথায় কিউব প্লাস হচ্ছে three A square it means root six তার মাথায় স্কোয়ার, বি বলতে root five plus three A বলতে রুট সিক্স বি বলতে রুট ফাইভ তার মাথায় স্কোয়ার প্লাস হচ্ছে B cube it means root five তার মাথায় কিউব। এই লাইনে থাকবে ওয়াই কিউব সমান, দেখো তো রুট সিক্সের মাথায় কিউব, এটাকে কি লেখা যায়? আমরা সবাই এটা জানি যে রুট সিক্সের মাথায় কিউব মানে হচ্ছে তিনটা রুট সিক্স গুণাকার আছে, আর এখান থেকে এই দুইটা রুট সিক্সকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি রুট সিক্স তার মাথায় হলো স্কোয়ার ডট হচ্ছে রুট সিক্স, রুট স্কোয়ারে কেটে যাবে, থাকবে হচ্ছে six root six. It means এই টার্মটুকুকে লিখতে পারি সিক্স রুট সিক্স প্লাস, দেখো তো এটা যদি হিসাব করি এই রুট স্কোয়ার কাটা যাবে, থাকবে সিক্স, সিক্সের সাথে থ্রি গুণ করলে থ্রি ইন্টু সিক্স মানে এইটিন, তার মানে এটা হবে এইটিন রুট ফাইভ প্লাস, দেখো তো এখানে যদি হিসাব করি এই রুট স্কোয়ার কাটা যাবে, থাকবে ফাইভ, ফাইভের সাথে থ্রি গুণ করলে আসবে ফিফটিন রুট সিক্স। আর এটা যেভাবে হিসাব করেছি ঠিক সিমিলারলি এটা যদি ক্যালকুলেশন করো তাহলে হবে ফাইভ রুট ফাইভ। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম আমি অঙ্কটা এইভাবে করেছি, না অ্যাকচুয়ালি আমি এভাবে করি নাই, অঙ্কটা অ্যাকচুয়ালি আমি এইভাবেই করেছি। কিভাবে দেখো, টোয়েন্টি ওয়ান রুট সিক্স এটাকে চাইলে আমি লিখতে পারি সিক্স রুট সিক্স প্লাস হচ্ছে ফিফটিন রুট সিক্স, কারণ পনেরো আর ছয় হচ্ছে কত একুশ। টোয়েন্টি থ্রি রুট ফাইভ এটাকে চাইলে লিখতে পারি এইটিন রুট ফাইভ প্লাস হচ্ছে ফাইভ রুট ফাইভ, কারণ আঠারোর সাথে যদি পাঁচ যোগ করো তাহলে কিন্তু টোয়েন্টি থ্রি রুট ফাইভই হবে। এই টার্মটাকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি, এই টার্মটাকে চাইলে এইভাবে ভাঙ্গাইতে পারি, এই টার্মটাকে চাইলে এইভাবে ভাঙ্গাইতে পারি, এই টার্মটাকে চাইলে এইভাবে ভাঙ্গাইতে পারি। তাহলে এটা সূত্রে পড়ে গেল যে A cube plus three square B plus three B square plus B cube মানে হচ্ছে A plus B whole cube. এখন দেখো বোথ সাইড যদি কিউব থাকে এই কিউব এই কিউব ক্যান্সেল আউট করতে পারি, তাহলে ওয়াই সমান সমান থাকে root six plus root five. এই জন্য আমি সবসময় বলি এই টাইপসের অঙ্কগুলো শেষের চারটা লাইন একটু উল্টোভাবে করবা, কারণ এখান থেকে এই জিনিসটা কিভাবে সাজাবা এটা একটা ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। আসলে এই অঙ্কটা বোঝানো আমার টার্গেট ছিল। যদি অঙ্কটা তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা। Thank you, আল্লাহ হাফেজ।